সবাই কেমন আছেন? আজকে আমার ফার্স্ট লাইভ, সবাই জয়েন্ট হয়ে যাবেন। কেউ আমাকে দেখতে পাচ্ছেন কিনা জানাবেন। কেউ দেখে থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন আমার কথা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা কিংবা দেখা যাচ্ছে কিনা। আমি আসলে বুঝতে পারতেছি না কিছু। কমেন্টও দেখতে পাচ্ছি না। লাইভ করাটা অনেক জরুরি আসলে, না হলে দেখা যায় অনেক সময় আনঅরিজিনাল কন্টেন্ট দিয়ে দেয়, জন্য আসলে লাইভটা করা। আপনারা সবাই আমাকে অনেক হেল্প করতেছেন। আমার প্রায় 850-র মতো সাবস্ক্রাইবার হয়ে গেছে। এখন লাইভ করাটা অনেক জরুরি, জন্য আসলে লাইভ করতেছি। তো আমাকে আপনারা দেখতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করে জানালে ভালো হতো। যেহেতু এটা আমার ফার্স্ট লাইভ, আমি কিছু আসলে বুঝতে পারতেছি না। আর একটা চ্যানেল দাঁড়া করাতে মানে কি কি মানে নিয়মগুলো মানতে হয়, আপনারা কেউ জেনে থাকলে আমাকে একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমার জন্য অনেক সুবিধা হয়। গাইডলাইনগুলো যদি একটু আমাকে ভালো করে বলতেন, যেহেতু আমি এই লাইনে নতুন, আমি আসলে অনেক কিছুই বুঝতে পারছি না। ভিডিও দেওয়ার কাজ দিয়ে যাচ্ছি। আপনারা যদি আমাকে একটু হেল্প করেন আমার অনেক উপকৃত হব আমি। আপনারা আমাকে অনেক হেল্প করতেছেন, আমার ইদানিং ভিডিওতে ভালোই মোটামুটি ভিউ হচ্ছে। আশা করি এভাবে আমার পাশে থাকবেন আপনারা। সামনে থেকে লাইভ করাটা অনেক বেশি জরুরি, এই জন্য আসলে করা, না হলে দেখা যায় আবার আনঅরিজিনাল কন্টেন্ট দিয়ে দেয়। আসলে কমেন্ট কোথায় দেখবো আমি বুঝতে পারতেছি না, আমার এখানে শো করতেছে না। আপনারা যদি একটু বলতেন তাহলে অনেক সুবিধা হতো। আপনারা কি কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারবো। আসলে আমি ইউটিউবে তেমন সময় দিতে পারছি না, কারণ হচ্ছে যে আমার একটা ফেসবুক পেজও আছে, ওইখানেও সময় দিতে হয়, সংসারে অনেক সময় দিতে হয়, বাচ্চা আছে, সব মিলিয়ে আসলে খুবই খারাপ অবস্থা। তো আসলে এখানেও কি ফেসবুকের মতো সেম কন্ডিশন আছে কিনা, যে অন্যের ভিডিও দেখতে হবে, কমেন্ট করতে হবে বেশি বেশি, আমাকে আপনারা একটু জানান, ঠিক আছে? কি করলে আমার মানে চ্যানেলটার জন্য ভালো হবে আমাকে একটু জানালে ভালো হয়। কমেন্টগুলো পড়তে পারলে বেশি সুবিধা হতো, জানি না কেউ কমেন্ট করতেছেন কিনা, তাহলে হচ্ছে কথা বলার একটা কি লজ খুঁজে পেতাম। একা একা তো আসলে অনেক কথা বলা যায় না।
তো এখন প্রচণ্ড গরম পড়তেছে, সবারই অবস্থা অনেক খারাপ। আমাদের এখানে তো আজকে 40 ডিগ্রি ছিল গরম। আপনাদের মানে কে কোন এলাকা থেকে দেখছেন, কেমন গরম পড়তেছে জানাবেন। প্রচন্ড গরমে সবারই নাজেহাল অবস্থা। এর ভিতরে আসলে যার যার কাজ তো শেষে করে যেতে হবে, কিছুই করার নাই। হচ্ছে যেহেতু আমার 800 মানে 850-র মতো সাবস্ক্রাইবার হয়ে গেছে, তো এখন আমার লাইভ করাটা অনেক জরুরি, কারণ আমাকে কয়েকবার ইউটিউব থেকে বলেছে যে লাইভ করতে। তো আমি আসলে সময় করে উঠতে পারিনি, আর কিভাবে লাইভটা করব, কিভাবে শুরু করবো, এগুলি ভাবতে ভাবতে অনেকটা সময় চলে গেছে। তো এখন চিন্তা করলাম যদি আবার লাইভ না করি, দেখা যাবে যে হঠাৎ করে আবার আনঅরিজিনাল কন্টেন্ট দিয়ে দিবে। যেহেতু আমি নিজেই কষ্ট করে ভিডিওগুলো করি, নিজে ভয়েস দিই, নিজে এডিট করি, সব কিছু নিজে করি, তো নিজের ভিডিওতে যদি আনঅরিজিনাল কন্টেন্ট চলে আসে তাহলে সেটা কতটা কষ্টের সেটা আপনারা ভালো করেই জানেন। এজন্য আসলে আমার লাইভটা করা, আর সামনে থেকে করাটা যেন অনেক ভালো, তাই আসলে আমি সামনে থেকে করছি। আমার ইচ্ছে ছিল না কখনো সামনে থেকে এসে লাইভ করার, কিন্তু কিছু করার নাই, নিয়ম তো নিয়মই মানতে তো হবে। তো আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন প্লিজ, আমাকে জানাবেন কি করলে আমার এখন আমার জন্য ভালো হবে, সেগুলো যদি একটু কমেন্ট করে জানান তাহলে আমার জন্য অনেক বেশি ভালো হবে। যেহেতু আমি এই লাইনে নতুন, সবারই একটা স্বপ্ন থাকে, একটা স্বপ্ন নিয়ে সবাই একটা চ্যানেল খুলে, আমিও একটা স্বপ্ন নিয়ে খুলেছি। তো আপনাদের অনেক সাপোর্ট পেয়েছি, আশা করি এভাবে আমাকে সাপোর্ট করে যাবেন। আপনাদের সাপোর্ট ছাড়া একটু আসা কিছুতেই মানে আমার পক্ষে পসিবল ছিল না। আশা করি এভাবে আমাকে সাপোর্ট করে যাবেন। কীভাবে যে করি কিছুই দেখতে পাবেন, বুঝতে পারতেছি না যে আপনারা কি কমেন্ট করতেছেন কিনা, কিছুই আমার এখানে শো করছে না। আর কয় মিনিট লাইভ করলে ভালো হয় সেটা একটু আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আসলে জানি না যে আসলে মিনিমাম কত মিনিট লাইভটা করা দরকার।
আমি কিন্তু আমার প্রশ্নগুলো আপনাদের কাছে করেই যাচ্ছি, আপনারা যদি পারেন সময় করে আমার কমেন্টের উত্তর মানে প্রশ্নের উত্তরগুলো দিয়ে যাবেন কমেন্টের মাধ্যমে। 8টা বেজে গেছে, আজান দিচ্ছে। আমি কথা বলতে চাচ্ছি না, একটু পরে কথা বলবো। আমার এখানে দেখছেন মানে শো করছে যে চারজন দেখতেছেন, তো আপনারা যারা দেখছেন প্লিজ একটু কমেন্ট করে যাবেন কোথা থেকে দেখতেছেন সেটা একটু জানাবেন, তাহলে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারবো।
তো আজানটাও শেষ হয়ে গেছে। আমি কিছুতেই কমেন্ট করতে পারছি না, কমেন্ট এখানে শো করছে না, কমেন্ট করতেছেন কিনা সেটাও বুঝতে পারতেছি না। আর আমার কথা আপনারা ঠিকঠাকভাবে শুনতে পাচ্ছেন কিনা সেটাও তো বুঝতে পারতেছি না, বা আমাকে দেখতে পাচ্ছেন কিনা সেটাও বুঝতেছি না। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিওগুলো দেখবেন, আমাকে একটু সাপোর্ট করবেন, যাতে আমি আমার স্বপ্নে পৌঁছাতে পারি। আর আপনাদের জন্য অনেক শুভকামনা, অনেক দোয়া থাকবে। আল্লাহ যাতে সবার ইচ্ছা পূরণ করে, সবাই একটা স্বপ্ন নিয়ে এই লাইনে আসে, আল্লাহ যাতে সবার স্বপ্ন পূরণ করে সেটাই দোয়া করি। আপনারাও আমার জন্য দোয়া করবেন। যেহেতু এটা আমার ফার্স্ট লাইভ, অনেক ভুলভ্রান্তি থাকতে পারে লাইভে, তো আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যারা আমার লাইভে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ প্রথম লাইভে কেউ আমার লাইভ দেখবে এটা আমি আশাই করিনি। সেখানে আমি মানে দেখতে পাচ্ছি যে দু একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন এরকম ছিলেন। তো আমি অনেক হ্যাপি যে আপনারা আমার সাথে ছিলেন, আমাকে সাপোর্ট করেছেন। তো আজকের লাইভটা দীর্ঘ করবো না, আপনারা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন যে কত মিনিট লাইভ করাটা জরুরি, তাহলে আমি সেভাবে প্রস্তুতি নিয়ে আসবো। আজকে একদম প্রস্তুতি ছাড়াই চলে এসেছি আপনাদের সাথে কথা বলার জন্য। তো কমেন্ট যদি পড়তে পারতাম তাহলে গল্প করা যেত অনেক সুন্দরভাবে। তো আজকে কোনো গল্প করতে পারছি না, আসলে কিছুই বুঝতে পারতেছি না। আমাকে আপনারা দেখতে পাচ্ছেন কিনা বা আমার কথা শুনতে পাচ্ছেন কিনা কিছুই বুঝতেছি না। তো ইনশাল্লাহ সামনের লাইভগুলো আরো ভালো হবে আশা করি। তো আজকে এখানেই শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।